আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু হাফ সিল্কের শাড়ি। এগুলো একবারেই সুন্দর শাড়ি। হাফ সিল্কের ভিতরে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়িগুলো অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপনাদের একটা একটা করে খুলে দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা। শাড়িটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে কন্ট্রাস্ট কাজ করা, এই যে লতানো কাজ করা, অনেক সুন্দর শাড়িটা। অনলি প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে একটা শাড়ি, বডিতে ছোট কাজ, অনেক সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছেন মিনাকারি কাজের উপরে। গায়ের ফিনিশিং অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এ দেখেন এই একটা কালার, বডির ডিজাইনটা অনেক সুন্দর, পুরো অল বডি কাজ করা। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের Imo WhatsApp নাম্বার আছে, Imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে হচ্ছে আঁচলের পোর্শনটা, ওটা হচ্ছে বডির পোর্শনটা, পুরো অল ওভার বডি কাজ করা। যদি কারো কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ওই এই ডিজাইনের কালার হচ্ছে আপনার তিনটা কালার, এই যে একটা দুইটা তিনটা, তিনটা তিন রকমের কালার এক সেম ডিজাইনের ভিতর পেয়ে যাবেন শাড়িগুলো, চারটা কালার। এই কালারটা অনেক সুন্দর, যদি কেউ বয়স্ক মা শাশুড়ির জন্য নিতে চান এই কালারটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার, কাজের কম্বিনেশন অনেক ভালো। শাড়িটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার পিওর সুতির ভিতর। এই শাড়িটাও সুন্দর। এটা হচ্ছে আপনার পুরো অল বডি কাজ, ব্লাউজ পিস সহ, বডিতে হালকা ছিটা কাজ, আপনার বডিতে হালকা ছিটা কাজ, কাজের ফিনিশিং অনেক ভালো। উল্টা পিঠটাও পিটানো কাজ, একবারে পিটানো কাজের মধ্যে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। অবশ্যই শাড়িগুলো নিতে আমাদের Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। পুরো অল বডি কাজ করা, এই যে দেখেন দেখতে পাচ্ছেন পুরো অল বডি কাজ করা। আর নতুনত্ব কালেকশন দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এই শাড়িটা অনেক সুন্দর, পিঙ্ক কম্বিনেশনের ভিতরে এই শাড়িটা অনেক সুন্দর, অলিভ কালারের ভিতর। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গ, এটা হচ্ছে বডির প্রসঙ্গ। আর এই শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালারের ভিতরে, বেবি পিঙ্ক কালারের ভিতরে পুরো বডি অল ওভার কাজ করা, লতানো কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা, এটা হচ্ছে আপনার পাড়টা, আর এটা হচ্ছে বডিটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যেটা হচ্ছে ওই শাড়ির আঁচলটা, এটা আঁচলটা। এটা হচ্ছে আপনার সবুজ কালারের ভিতরে একটা শাড়ি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই শাড়িটাও দেখতে পারেন, সবুজের ভিতরে গোল্ডেন জরি সুতার কাজ করা, একবারেই পুরো অল ওভার বডি কাজ করা, সফটের মধ্যে পিওর হাফ সিল্কের ভিতরে এই একটা কালার। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের ভিতরে, এই শাড়িটাও সুন্দর। আরেকটা শাড়ি দেখিয়ে দিব লাস্ট, ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি, ব্লু। এটা হচ্ছে আপনার পার্পেল, ডিপ পার্পেলের ভিতরে অনেক সুন্দর শাড়িগুলো। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের Imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দেবেন। নতুনত্ব কালেকশন দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন।